তাজালু ইউলকা ফিন্নারে ইউলকা জাহান্নাম, জাহান্নামে মানুষকে নিক্ষেপ করা হবে আর বলা হবে হালিম তালাক, জাহান্নাম তুমি কি পূর্ণ? জাহান্নামে মানুষকে দেওয়া হবে আর জাহান্নামকে বলা হবে জাহান্নাম তুমি কি পূর্ণ? এক পর্যায়ে জাহান্নাম বলবে হালমিম মাজিদ, আর কি কিছু আছে? এ দেখেন কথা বলতে পারে, আর কি কিছু আছে? যেমন বলবে আর কি কিছু আছে, ফা এজাও রব্বুল ইজ্জাতে ফিহা কাদামাহু, তখন রব্বুল ইজ্জাত তার পাটাকে জাহান্নামে ঢুকিয়ে দিবেন। তখন আল্লাহ তাআলা তার পাকে জাহান্নামে ঢুকিয়ে দিবেন আর বলবে কত কত কত, যথেষ্ট যথেষ্ট যথেষ্ট, আর লাগবে না, আমি এখন পূর্ণ। এই বোকা ছেলে, তোমার মুফাসসির মিথ্যে কথা বলেছেন। তোমার মুফাসসির বলেছেন যে আল্লাহ নিরাকার। এই দেখো আল্লাহর পা আছে, ঢোকানোর সাথে সাথে জাহান্নাম ভর্তি, তাহলে পায়ের আকার আকৃতি আছে। তোমার মুফাসসির মিথ্যে কথা বলেছেন গো, তোমার মুফাসসির বুঝে না। তোমাকে ওই কথাটা আমি দেখাতে গিয়ে বলেছি আল্লাহর আকার আকৃতি আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা ভিডিওতে ক্লিক করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এই বিষয়টি সকলের জন্য জানা এবং বোঝা খুবই প্রয়োজন রয়েছে, কারণ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব এখানে যে বক্তব্য উপস্থাপন করেছেন সেই বক্তব্যের মাধ্যমে বোঝা যাইতেছে যে আল্লাহ রাব্বুল আলামিনের আকার আকৃতি রয়েছে এবং উনি বলতেছেন যে আপনার মুফাসসির বা আমরা যেটুকু তাফসীর কারক থেকে আমরা যা শুনেছি বা বুঝেছি বা ওয়াজের মাহফিলের মধ্যে বা কোনো ইসলামিক বায়ানের মধ্যে আমরা শুনেছি যে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো আকার দেওয়া যায় না বা আল্লাহ রাব্বুল আলামিনের কোনো আকার নাই, কিন্তু এখানে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ দাবি সহকারে বলতেছেন আর এই মুফাসসিররা মিথ্যা কথা বলেছেন এবং উনি সত্যি কথা বলছেন। আসুন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব সত্যি না মিথ্যা আজকে আমরা তা প্রমাণ করার চেষ্টা করব কয়েকজন যোগ্য এবং বিজ্ঞ উলামায়ে কেরামের এবং ইসলামিক স্কলারের মুখ থেকে। এতে উল্লেখযোগ্য রয়েছেন ডক্টর আবু মুহাম্মদ সাহেব, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেব, আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব এবং ডক্টর আবু বকর জাকারিয়া সাহেব। আমরা একে একে প্রত্যেকের বক্তব্য শুনবো এবং জানার চেষ্টা করবো যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব যে কথাগুলো বলেছেন সে কথাটুকু কতটুকু সত্যি এবং না মিথ্যা। আসুন প্রথমে আমরা শোনার চেষ্টা করি ডক্টর আবু বকর জাকারিয়া সাহেব এই বিষয়টা নিয়ে কি বক্তব্য রাখেন, আসুন তার বক্তব্য শোনার চেষ্টা করি।
আছে, লাইসা কামিসলিহি শাইউন, সৃষ্টির কোনো কিছুর মতো না। এখন আরেক শেখ বলেছে আল্লাহর আকার আছে বলা যাবে না, কোরআন হাদিসের আলোকে আপনার মতামত কি জানাবেন? সুবহানাল্লাহ, ভাই আপনি নিজে একটা সিদ্ধান্ত দিয়ে দিচ্ছেন কেন? আল্লাহর আকার আছে এই কথাটা আল্লাহ বলে দেয়নি। আল্লাহ তাআলা বলেছেন লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আল্লাহ আকার আছে নাই কোনোটাই বলেনি। আকার শব্দের অর্থ হচ্ছে আঁক দিয়ে দিয়ে যেটা লেখা হয়। আপনি কি আল্লাহর এরকম কিছু করতে পারবেন? আল্লাহর এরকম কোনো যেটাকে আপনাকে সরাসরি চিত্র আপনি আঁকতে পারবেন না। এটা এই জাতীয় শব্দ ব্যবহার করা জায়েজ নাই। মনে রাখবেন এটার নামই হচ্ছে, এটাকে বলা হয় আলফাজ মুজমালা বা সংক্ষিপ্ত কোনো শব্দ যা ব্যাখ্যার দাবি করে, এরকম শব্দ শরীয়ত দৃষ্টিতে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি সবার আগে বলে দিয়েছেন যে কোনো কিছুকে, কোনো কিছু আল্লাহর জন্য এমন কিছু সাব্যস্ত, এমন কোনো শব্দ সাব্যস্ত করা যাবে না যেই শব্দটি আল্লাহর জন্য আল্লাহ ব্যবহার করেননি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহার করেননি।
বন্ধুগণ, আপনারা এখানে দেখলেন ডক্টর আবু বকর জাকারিয়া সাহেব আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের বক্তব্যের উপর ভিত্তি করে কি কথা বলেছেন তা আপনারা নিশ্চয় শুনেছেন। আল্লাহর কোনো আকার দেওয়া যায় না এবং কেন দেওয়া যায় না তা এখানে আমাদের শেখ ডক্টর আবু বকর জাকির সাহেব খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন। আসুন বন্ধুগণ, এবার আমরা শোনার চেষ্টা করব এই বিষয়টা নিয়ে আরেকজন শেখ,
আমাদের আরেক ভাই প্রশ্ন করেছেন, আল্লাহর আকার আছে, এটা কি সহি আকীদা?
উনি হলেন Mufti abu muhammad সাহেব। আসুন আমরা আবু মুহাম্মদ সাহেবের বক্তব্যটা একটু শুনে আসি, উনি বিষয়টা নিয়ে কি বলছেন।
আল্লাহর আকার আছে নাকি আল্লাহর আকার আমাদের আরেক ভাই প্রশ্ন করেছেন, আল্লাহর আকার আছে, এটা কি সহি আকীদা? আল্লাহর আকার আছে নাকি আল্লাহর আকার নেই? আল্লাহ সম্পর্কে বহুল প্রচলিত একটি প্রশ্ন ভাই করেছেন, খুবই সেন্সিটিভ এবং খুবই স্পর্শকাতর একটি বিষয়ে আমাদের প্রিয় ভাই জানতে চেয়েছেন। আমরা প্রথমে যে কথাটি বলতে চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আকার আছে না নাই, এ ধরনের প্রশ্ন আসলে হওয়া উচিত নয়। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানের সাথে যায় না প্রিয় ভাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শান মোতাবেক এই প্রশ্নগুলো হয় না। কোরআন এবং সুন্নায় এ ধরনের কোনো আলোচনা এবং ফিকহের কিতাবের মধ্যে এই ধরনের কোনো আলোচনা আমরা খুঁজে পাই না। কাজেই আমাদের এই ধরনের আলোচনাগুলো আমাদের অ্যাভয়েড করা উচিত, আমাদের বর্জন করা উচিত। হ্যাঁ, এটা প্রশ্ন হতে পারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফত আছে কি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো গুণাবলী এটা প্রমাণিত কিনা, এ ধরনের প্রশ্ন হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফতের ব্যাপারে আমরা তিন ধরনের মতামত আমরা পাই। দুটা মত হচ্ছে বাতিল মতবাদ, আর একটা হচ্ছে সঠিক মতবাদ, আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের মতবাদ যেটি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফত সম্পর্কে একটা হচ্ছে মুআত্তিলা সম্প্রদায়, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সকল সিফতকে, সকল গুণাবলীকে তারা অস্বীকার করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যে সামি, তিনি যে বাসির, এই ধরনের, তিনি যে গফুর, তিনি যে গফফার, তার যত ধরনের সিফত আছে সব সিফতকে তারা অস্বীকার করে। আরেক শ্রেণীর মানুষ ছিল, এখনও তাদের কিছু কিছু আছে, যে যারা আল্লাহর সিফতকে, যারা আল্লাহর এই সকল গুণাবলীকে যারা মানুষের সিফতের সাথে যারা উপমা দেয়, যাদেরকে আমরা মুজাসসিমা বা যারা তার মুশাব্বিহা সম্প্রদায় আমরা যাদেরকে বলতে পারি। তো এটাও বাতিল, প্রথমটাও বাতিল, দ্বিতীয়টাও বাতিল। আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফত আছে, তিনি দেখেন, তিনি শোনেন, তিনি রাগান্বিত হন, তিনি বান্দার পরে খুশি হন, তিনি হাসেন, এগুলো সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফত। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সিফতগুলো এর একটাও মানুষের সাথে কখনোই তাসবিহ দেওয়া যাবে না, কখনোই উপমা দেওয়া যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সিফতগুলো কামা ইয়ালিকু শানুহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শান মোতাবেক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফত আছে, তার বিভিন্ন নাম আছে। মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়াদারুল লাযিনা ইউলহিদুনা ফি আসমাইহি সায়ুজজাউনা মা কানু ইয়ামালুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুন্দর সুন্দর নাম আছে, তোমরা সেই নামে তাকে ডাকো। তবে যারা এই নামের ভিতরে আল্লাহর আসমা ও সিফতের মধ্যে যারা বক্রতা অনুসন্ধান করে, যারা এখানে গিয়ে সীমালঙ্ঘন করে, তোমরা তাদেরকে কমপ্লিটলি বর্জন করো, বয়কট করো। তারা সঠিক আকীদার উপর নেই, সঠিক বিশ্বাসের উপর নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অচিরেই তাদেরকে তাদের প্রাপ্য এটা আল্লাহ পাক বুঝিয়ে দিবেন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফত আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সব কিছু আছে, সুরত আছে। তো এটা মানুষের সাথে কোনো সাদৃশ্য নেই। মহাগ্রন্থ আল কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল তিনি জানিয়ে দিয়েছেন, লাইসা কামিসলিহি শাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মতো কোনো কিছু নেই। অর্থাৎ আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো সিফতকে আপনি কোনো উপমা দিয়ে বোঝাবেন, আপনি কোনো কম্পেয়ার করবেন, এর কোনো সুযোগ নেই, তার মতো কোনো কিছু নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার মতো, তার সিফত তার মতো। এটা আমাদেরকে সবসময় মনে রাখতে হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারে কোরআন এবং সুন্নায় যা বর্ণিত হয়েছে আমাদেরকে ঠিক সেভাবেই কোনো ধরনের একেবারে প্রান্তিকতা, কোনো রকম বাড়াবাড়ি ছাড়াছাড়ি ছাড়াই যেখানে যেই শব্দে বর্ণিত হয়েছে সেই শব্দে বিশ্বাস রাখাটাই হচ্ছে সবচেয়ে নিরাপদ আকীদা। কাজেই আমরা এটা বলবো। এখানে প্রশ্ন আসতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেই ওয়াজহুন, তার চেহারা, তার হাত, ইয়াদুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে যে বলছেন, এগুলো কি? আমরা এক্ষেত্রে বলতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ওয়াজহুন বলেছেন কোরআনে কারীমের মধ্যে, ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, ইয়াদুন বলেছেন, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। তো এই যে আল্লাহ পাকের হাত, আল্লাহ পাকের চেহারা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা বলেছেন কোরআনে কারীমের মধ্যে যেই শব্দে বলেছেন আমরা তার উপর বিশ্বাস রাখি, আমরা ইয়াকিন রাখি। তবে এগুলো সব আল্লাহর শান অনুযায়ী, এটাকে কখনোই এটা বোঝা যাবে না বা কোনো সুযোগ নেই যে আল্লাহর চেহারাটা এরকম, অমুক বান্দার মতো, অমুকের মতো, এই ধরনের কোনো কিছু কোনো কম্পেয়ার করা যাবে না। এটা কামা ইয়ালিকু শানুহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার শান অনুযায়ী। সহিহ বুখারীর এক হাদিসের মধ্যে, লম্বা হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিবসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখা সম্পর্কিত যে লম্বা এক হাদিস, সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে বলেছেন, ফায়াতিহিমুল্লাহু ফি সূরাতিহি আল্লাতী ইয়ারিফুন, আল্লাহ পাক তার সূরতে মুমিন বান্দাদের কাছে আসবেন এবং মুমিন বান্দারা তাকে চিনবে। কিন্তু এই সূরতটা কেমন এটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। আমরা আবারও বলছি যে আল্লাহ তাআলার কোনো সিফত, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফত, ওয়াজহুন ইয়াদুন, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফত। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আল ফিকহুল আকবরের ভিতরে তিনি স্পষ্ট ভাষায় বলেছেন এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফত, এগুলোকে ভিন্ন কোনো ভাবে ব্যাখ্যা করা, এক্সপ্লেন করা, এগুলো আদৌ কোনো ব্যক্তির জন্য এটা উচিত নয়। সুতরাং এগুলো যেভাবে আছে যেভাবে আছে আমরা সেভাবেই এগুলোকে বিশ্বাস রাখি, কোনো রকম বাড়াবাড়ি, কোনো রকম ছাড়াছাড়ি ছাড়া। আমি আবারও বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফত আছে, তার আসমা ও সিফাতের ব্যাপারে আমাদের আকীদা, আমাদের বিশ্বাস হলো যে যেভাবে কোরআন এবং হাদিসে বর্ণিত হয়েছে আমরা সেভাবে বিশ্বাস করি। তবে তার কোনো কিছু, তার কোনো সিফত, তার কোনো গুণাবলী, এগুলো কোনো বান্দার সাথে কখনোই তুলনা দেওয়া যাবে না। লাইসা কামিসলিহি শাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো কিছু এটা বান্দার সাথে কোনোভাবেই তুলনীয় নয়, কোনো শাইয়ের সাথে তুলনীয় নয়। এই আকীদা, এই বিশ্বাসই আমাদেরকে পোষণ করতে হবে। আমার মনে হয় প্রিয় ভাই উত্তরটি পেয়েছে।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম।
বন্ধুগণ, আমরা এখানে দেখলাম মুফতি আবু মুহাম্মদ সাহেব খুব সুন্দর বক্তব্য উপস্থাপন করেছেন এবং আল্লাহকে, আল্লাহর পা আছে, আল্লাহর হাত আছে, এটা বলা কেন সঠিক নয়, কেন ঠিক নয় মানুষের জন্য, তা উনি সুস্পষ্টভাবে উল্লেখ করে বলেছেন। বন্ধুগণ, এবার আমরা দেখার চেষ্টা করব প্রথমে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেবের বক্তব্য। এনায়েতুল্লাহ আব্বাস সাহেব এই বিষয়টা নিয়ে কি বলেন এবং তারপরে ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেবের বক্তব্য। আসুন প্রথমে আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেবের বক্তব্যটা শুনে নিই, তারপরে আমরা খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেবের বক্তব্য শুনবো। আল্লাহ তাআলার আকার আছে কি না এবং এটা বলা শরীয়ত সম্মত না শরীয়ত সম্মত না, আসুন তা আমরা জানার চেষ্টা করি।
মহান আল্লাহ তাআলা আকার আছেও না, না নিরাকার? আহলুস সুন্নাহ জামাতের মতে আমার আল্লাহ তাআলা নিরাকার, সকল আকারের স্রষ্টা আমার আল্লাহ নিরাকার। এটা কোরআন শরীফের আয়াত দিয়ে প্রমাণিত। আল্লাহ বলেছেন হামিম তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল আলিম। আল্লাহর একটা নাম হচ্ছে আজিজ, অর্থ কি? বাংলাতে তর্জমা লেখছে মহাপরাক্রমশালী। এই তর্জমাটা পূর্ণাঙ্গ না আংশিক? পূর্ণাঙ্গ তর্জমা হচ্ছে আল আজিজ আল্লাযী লা ইউজাদু লাহু মিসলুন, যার কোনো মেসাল নাই, উদাহরণ নাই, দৃষ্টান্ত নাই, তাকে বলা হয় আজিজ। এখন যদি বলেন আল্লাহর আকার আছে, তাহলে দৃষ্টান্ত লাগে কিনা? আরে কথা বলেন, তাহলে কত লম্বা আল্লাহ তাআলা? প্রশ্ন আসে কিনা? অথচ লাইসা কামিসলিহি শায়, আল্লাহর কোনো মেসাল নাই, কোনো মেসাল চিন্তাতে আনাও শিরক। তাহলে আজিজ শব্দ দিয়ে আল্লাহ প্রমাণ করছেন সকল আকারের স্রষ্টা আমার আল্লাহ নিরাকার। কথা বলেন। ইমাম রাজি তাফসীর কবিরের মধ্যে লেখেন, কদ আজমা আল উলামাউ মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা মুনাজ্জাহুম মিনাল জিসমে। উম্মতে মুহাম্মাদের সকল হক্কানি আলেম একমত, আল্লাহ তাআলা দেহ থেকে পবিত্র, আল্লাহ তাআলা নিরাকার। এখন কেউ কেউ বলতে পারেন আল্লাহ তো নিজের হাতের কথা কোরআনে বলছেন, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের হাতের উপর আল্লাহর হাত। আল্লাহ চেহারার কথা বলছেন, ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিক, বলছেন না? আল্লাহর চেহারার কথা আল্লাহ বলছেন, আল্লাহর হাতের কথা আল্লাহ বলছেন। এই যে হাত, এটা আল্লাহর সিফাত। কেউ যদি বলে আল্লাহর হাত নাই, সে কাফের হয়ে যাবে, আল্লাহর সিফতকে সে অস্বীকার করল। আবার কেউ যদি বলে আল্লাহর হাত আমাদের মতোই, সে মুশরিক হয়ে যাবে, কারণ সে আল্লাহর জন্য মেসাল সাব্যস্ত করল। কথা বলেন। তো সকল হাতের অর্থ কি পাঁচ আঙ্গুলের হাত? সায়দাবাদে বল্টু সল্টুর মাথা ফাটাই দিচ্ছে, ওখানে কথা উঠছে, এখানে আব্বাসির হাত আছে, তার মানে আমার হাত লম্বা হয়ে সায়দাবাদ গেছে।
এটা কোন হাত? মেকানিজম, আমার মেকানিজম। কথা বলেন। গরিব মানুষ একজন গেছে নারায়ণগঞ্জে, আমার এলাকায় পাঠানটুলি আব্বাসী মঞ্জিল, চাকরি করবে গার্মেন্টস। লোকজন বলল, ভাই তোমার চাকরি হবে না, এলাকার মাথা ধরো। তো লোকজন দেখায় দিছে উনি। এখন আপনি যে কি আমার মাথা ধরবেন? এটা কোন মাথা? প্রভাবশালী। কথা বলেন। তো সব সময় হাতের অর্থ পাঁচ আঙ্গুলের হাত হয় না। ইমাম আজম ব্যাখ্যা করেছেন, ফালাহু ওয়াজহুন লাইসাকা উজুহিনা ওয়ালাহু ইয়াদুন লাইসাকা আইদিনা ওয়ালাহু রিজলুন লাইসাকা আরজুলিনা লাইসাকা মিসলিহি শাই। আল্লাহর চেহারা আছে, আমাদের মতো চেহারা নয়। আল্লাহর হাত আছে, আমাদের মতো হাত নয়। আল্লাহর কদম আছে, আমাদের মতো কদম নয়। আল্লাহর কোনো তুলনা নাই, আল্লাহর কোনো মেসাল নাই। ফালাহু ইয়াদুন কামা ইয়ালিকু বিশানিহি, আল্লাহর হাত আছে ওই রকম, আল্লাহর হাত থাকা দরকার যেই রকম। স্পষ্ট?
আল্লাহ পাকের আকার আছে না নিরাকার? আল্লাহর আকার এবং নিরাকার দুটো শব্দই কোরআন হাদিসে নেই। তবে নিরাকার আমরা যেটা বলি এটা ভুল বলি, কারণ পানি কি বলে বাতাস নিরাকার। আল্লাহ বলেছেন আল্লাহ মাখলুকের মতো না, আল্লাহ তাআলার হাত আছে, আল্লাহর চোখ আছে, এগুলো কোরআনে আল্লাহ বলেছেন। কেমন আমরা জানি না, কিন্তু আছে। আমরা জানবো আল্লাহ যেটা বলেছেন ওটাই সত্য।
তো বন্ধুগণ, আমরা এতক্ষণ দেখলাম ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী এবং ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেবের বক্তব্য যে আল্লাহ রাব্বুল আলামিনের হাত পা এসব আকার আছে কিনা সে বিষয় নিয়ে আব্দুল্লাহ জাহাঙ্গীর এবং ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব খুব সুন্দর বক্তব্য উপস্থাপন করেছেন। এখানে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী এবং আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন যেখানে বলেছে লাইসা কামিসলিহি, আল্লাহর কোনো মিসাল হয় না এই পৃথিবীর কোনো সৃষ্টির বা কোনো আকার আকৃতির দ্বারা। সেখানে মুফতি শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বলতেছেন এই দেখো, এই দেখো তোমার মুফাসসির মিথ্যা কথা বলেছে বা মুফাসসির মিথ্যা কথা বলেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে ওনার আল্লাহ রাব্বুল আলামিনের কোনো মিসাল হয় না কোনো কিছুর সাথে। কিন্তু আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব মানুষকে বোঝানোর চেষ্টা করতেছে আল্লাহর পা আছে, এই দেখো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছে, কিন্তু কোরআনে কেন আল্লাহ রাব্বুল আলামিন নিজের পায়ের কথা বলেছেন, হাতের কথা বলেছেন, চেহারার কথা বলেছেন? তাহলে আল্লাহ সিফত, এই সিফতকেও বিশ্বাস, সিফতকে কেউ অবিশ্বাস করে তাহলে তার ঈমান থাকবে না। এবং আল্লাহকে যদি আকার দিয়ে কোনো সৃষ্টির সঙ্গে যদি তুলনা করে তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে, কারণ একটা আকার দিয়ে দিলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। এই কথাটাই এখানে এনায়েতুল্লাহ আব্বাস সাহেব বলেছেন। বন্ধুগণ, এই বিষয় নিয়ে আপনাদের কি মূল্যবান মতামত রয়েছে তা ভিডিওর কমেন্টে এসে অবশ্যই জানানোর চেষ্টা করবেন এবং এই চ্যানেলে যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন, যাতে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনার সামনে উপস্থাপন করতে পারি এবং আপনাদেরকে এই বিষয়গুলি নিয়ে আরো উপস্থাপন সুন্দর করে করতে পারি এবং বেশি বেশি করে এরকমের ভিডিও আরো আপনাদেরকে দেখাতে পারি। বন্ধুগণ, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং এই ভিডিওটি আপনার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম সকলের বন্ধু বান্ধবকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। কে সঠিক এবং কে ভুল তা কমেন্টে এসে অবশ্যই জানানোর চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।